পৃথিবীতে তিনটি বস্তু মূল্যবান, যা আল্লাহ তাআলার কাছেও মূল্যবান, যা দ্বারা আল্লাহর সন্তুষ্টি হাসিল হয়। বস্তু তিনটি মানুষের কাছে না থাকলে মানুষ দুনিয়া ও আখিরাতে মূল্যহীন। আজ আমি বলবো, যার মধ্যে তিনটি বস্তু নেই তার মধ্যে তিনটি জিনিসের অভাব আছে। নাম্বার এক, যার মধ্যে এলেম নেই তার মধ্যে আদব নেই। নাম্বার দুই, যার মধ্যে দিন নেই তার মধ্যে ধৈর্য নেই। নাম্বার তিন, যার মধ্যে তাকওয়া নেই তার মধ্যে পরহেজগারিতা নেই। আমাদের পরবর্তী কন্টেন্ট, মুমিন ব্যক্তির মধ্যে তিনটি বস্তু কখনোই থাকবে না। ভিডিওটি পেতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট এবং নোটিফিকেশন বাটন অন করে আমাদের সাথেই থাকুন।